এটা কেমন বাশারত? 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাতি দিবে আল্লাহ বলে দিয়েছেন। তুমি কি জানো আমার সাহাবীর ভিতরেই তো 1.25 লক্ষ আছে, তাহলে আমার সাহাবী থেকেই তো অনেকে বাদ পড়ে যায়। না, না, আমি মুহাম্মদ, আমি নবী, তোমার এই বাশারতকে গ্রহণ করতে পারলাম না। জিবরিল দৌড়ায়া আল্লাহর রসুলের কাছে, আল্লাহ নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যায়। আল্লাহ গো, আপনার বন্ধু, আপনার হাবিব তো আপনার এই বাশারত গ্রহণ করে নাই, আপনার সুসংবাদ গ্রহণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানে কিনা বলেন? সবাই বলেন, জানে কিনা? জানার পরেও জিবরিলকে জিজ্ঞাসা করে, জিবরাইল বলো, আমার বন্ধু কি চায়? বলে, আপনার বন্ধু বলেছে 70,000 কিভাবে হয়? সাহাবীদের সংখ্যাই তো 1.25 লক্ষ। আল্লাহ রাব্বুল আলামিন কয়, জিবরিল, আমার হাবিবকে জানায়া দাও রে। আমি আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের দরখাস্ত মঞ্জুর করে 70,000-এর সাথে আরো 70,000, প্রতিটা একের সাথে 70,000, 70,000-এর ভিতরে প্রতিটা এক সংখ্যার সাথে 70,000 লাগায়া দিলাম। 400 কোটি 90,000 উম্মত আমি আল্লাহ আমার বন্ধুর উসিলায় বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করব। এই হলো আপনার আমার নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবী, আমি আপনাকে এই পরিমাণে দান করব, আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি খুশি হয়ে যাবেন। নবী বলেন, উম্মত ছাড়া খুশি হইতে পারবো না। জিবরিল আমিন আল্লাহর রসুলের কাছে তওবার মাসআলা নিয়ে আসলেন। ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, আপনার উম্মত যদি দুনিয়া থেকে বিদায় হওয়ার 1 বছর আগে তওবা করে, আল্লাহ বলছেন কবুল করে নিবে। আমার নবী কয়, জিবরাইল, তুমি কি বললা? না, না, হতে পারে না, আমি তোমার এই বাশারত গ্রহণ করতে পারি না। ওগো নবী, আপনি কি চান? আল্লাহকে বলো, আল্লাহ জবাব পাঠায়া দিতে। 2 নম্বরে জিব্রাইল বলেন, ওগো নবীজি, তাহলে 1 মাস আগে যদি আপনার উম্মত তওবা করে, আল্লাহ গ্রহণ করবে। আমার নবী বলেন, না, না। জিব্রাইল বলেন, তাহলে 1 সপ্তাহ আগে যদি তওবা করে, আল্লাহ গ্রহণ করে নিবে। আমার নবী কয়, না, না, হয় নাই, 1 সপ্তাহ সময় আমার উম্মত পাইবে না। জিবরিল আমিন বলেন, তাহলে একদিন। আল্লাহর নবী কয়, না, না। ও জিব্রাইল, শুনে রাখো, কিয়ামতের আগ মুহূর্তে এমন একটা সময় হবে, যেই সময়ের ভিতরে আমার উম্মত সকাল বেলায় আসবে মুমিন হয়া, কিন্তু সকাল রাত্রে বেলায় থাকবে, রাত্রে বেলায় ঘরের ভিতরে আসবে মুমিন হইয়া, সকালে বেঈমান হয়ে বের হয়ে যাবে, আবার সকালবেলা মুমিন হয়ে বের হবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। এমন একটা সময় কিয়ামতের আগ মুহূর্তে চলে আসবে, আমার উম্মত তওবা করার জন্য একদিন পাইবে না। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে একদিন নয়, 1 ঘন্টা সময় দেওয়া হলো। আমার নবী কয়, না না। আমার আল্লাহ ডাক দেয় কয়, জিবরাইল, আমার বন্ধুকে আমি রাজি করব রে। ও জিবরাইল, তুমি জানায়া দাও, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল মুমিন হাত্তা ইউগারগির। ও জিবরাইল, জানায়া দাও আমার নবীকে, আমার বন্ধুর উম্মতেরা, আমার হাবিবের উম্মতেরা এন্তেকালের আগ মুহূর্তে, সাকরাত আরম্ভ হওয়ার আগ মুহূর্তে যদি তওবা করে নিতে পারে, আমি আল্লাহ মাফ করে জান্নাত দান করে দিব। শুধু তাই না, আমার বন্ধুকে বাশারত জানায় দাও, যদি কথা বলতে না পারে, শুধুমাত্র দুইটা চোখের মাধ্যমে ইশারা করে আমি রবকে জানায়া দিতে পারি, বুঝায়া দিতে পারি, তাহলেও আমি আল্লাহ আমার হাবিবের উম্মতের তওবাকে শুধু চোখের ইশারার মাধ্যমে কবুল করে তাকেও হাবিবের ওসিলায় জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।